সর্বমোট তিনটা উপায়ে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট অর্থাৎ প্রথম মেরিট লিস্ট দেখতে পারবা, এমনকি সকল মেরিট লিস্টে তিনটা উপায় তোমরা দেখতে পারবা। আজকে ভিডিওতে আমরা কি কি উপায়ে রেজাল্টটা দেখতে পারবা সেই প্রসঙ্গে আলোচনা করব এবং তোমাদের রেজাল্টটা তোমরা কবে দিবে অলরেডি হয়তো তোমরা জেনেছো যে 23 তারিখ থেকে 25 তারিখ, হয়তো বা আমার এই ভিডিও করতে করতে ডেট অ্যানাউন্সমেন্ট করে ফেলবে তারা, বাট সম্ভাবনা রয়েছে 24-25 তারিখের দিকে ফলাফল প্রকাশ করার, কারণ আজকে তো অলরেডি 23 তারিখ, তো যদি ফলাফল প্রকাশ করতো তারা তো নোটিশ প্রকাশ করতো। তবে একটা কথা ঠিক যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানে মন বোঝা এত সহজ নয়, ঠিক আছে। সো তাদের রেজাল্ট নিয়ে তারা যে তামসা করছে, ভর্তি নিয়ে অনেক তামসা করবে সামনে তোমরা দেখো। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে, আর ধৈর্য ধারণ করার জন্য একটা কথা বলে আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে, কারণ শুধু এখানে তথ্য না, এই যে সামনে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে অনার্সের পরীক্ষার সাজেশন, পরীক্ষার আগে ইনফরমেশন, পরীক্ষার সময় রুটিন, পরীক্ষার পরে রেজাল্ট প্রকাশ, প্রত্যেকটা ইয়ার এবং 4টা বছর অনার্স পড়ছো, মাস্টার্স পড়ছো, সব ইনফরমেশন শোভন ভাইয়া তোমাদেরকে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের সাথে কানেক্টেড থাকো, সবকিছু তোমাদের জন্য ফ্রি, শুধুমাত্র সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা, এতে করে ভিডিও আসলে তোমরা নোটিফিকেশন পাবা। এবার আসি যে রেজাল্টটা দেখার নিয়মগুলো কী কী। দেখো এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নিয়মগুলো নিয়ে পুরো আপডেট করেনি তারা। তবে আমরা যদি মাস্টার্স রেজাল্টের দিকে তাকাই, সেখানে কিন্তু রেজাল্টের ব্যাপারটা খুব ইজিলি তারা জানিয়ে দিয়েছে কীভাবে কীভাবে রেজাল্ট দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নাও, যে অ্যাপ্লাই নাও যে অপশনটা রয়েছে, সরি এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন নামে যে অপশন রয়েছে, এখানে গিয়ে স্টুডেন্টের মাস্টার্সের রেজাল্ট কদিন আগে দিল, এখানে গিয়ে তোমরা জাস্ট তোমাদের ইনফরমেশনটা দিলেই এখান থেকে রেজাল্ট দেখতে পারবে। এবং তারা একটা SMS system রেখেছে, এই যে SMS সিস্টেমে রেজাল্ট দেখা যাবে। টোটাল দুইটা উপায় তো তোমরা এখানে বুঝতে পারছো, একটা হচ্ছে অনলাইন, এক্ষেত্রে কীভাবে অনলাইনে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাপ্লিকেন্ট লগ ইন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে গিয়ে তুমি জাস্ট আর কিছু না, তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। এখন অনেকে বলতে পারে এটা কই পাবো, তোমাদের যে আবেদন ফর্ম করেছিল, যে আবেদন কলেজের কাছে জমা দিয়েছো, সেখানে একটা স্টুডেন্ট কপি আছে না, সেই স্টুডেন্ট কপিতে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড বা পিন নাম্বার লেখা আছে, ওই নাম্বারটা এখানে এসে তুমি টাইপ করবা, করার পরে তোমাকে নিয়ে যাবে রেজাল্টের পেজে সরাসরি। এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে এইখানে তোমার রেজাল্টটা দেখাই দিবে যে তুমি কলেজে চান্স পেয়েছো এবং অমুক ডিপার্টমেন্ট এবং তোমার টেস্ট স্কোর এত, মেরিট স্কোর এত, টোটাল রেজাল্ট এত, টোটাল তিন চারটে ইনফরমেশন দেখাবে। কি কি, তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেটা তো তুমি জানো যে কোন কলেজে অ্যাপ্লাই করছো, দেন তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো, এই দুইটা বিষয় দেখাবে। দেন দেখাবে তুমি কোন তোমার টোটাল টেস্ট স্কোর কত, মেরিট স্কোর কত এবং তোমার টোটাল রেজাল্ট কত, এই বিষয়গুলো তার দেখাবে। আর যদি তুমি কোনো কলেজে চান্স না পাও তাহলে কি দেখাবে, তাহলে দেখাবে যে তোমার টেস্ট স্কোর কত, মেরিট স্কোর কত এবং হচ্ছে তোমার টোটাল রেজাল্ট কত। কিন্তু কলেজের নেমের জায়গায় কোনো কলেজের নাম আসবে না এবং বলা হবে, তোমাকে মেসেজ দেওয়া হবে যে দুঃখিত তুমি কোনো কলেজে চান্স পাও না, মানে মেসেজ মানে এখানে শো করবে, ওকে। সেক্ষেত্রে এক্সট্রা কোনো কিছু যদি কেউ মনে করছে তা কিন্তু না। আর SMS কীভাবে পাঠাবা, দেখো মাস্টার্স ভর্তির ক্ষেত্রে SMS পাঠানোর নিয়ম হচ্ছে NU space ATMF space রোল নাম্বার 16222 নাম্বার পাঠাইতে হবে। এবার তোমাদের ক্ষেত্রে কীভাবে SMS প্রসেসটা সেটা কিন্তু তারা নোটিশে জানায় না, বাট নোটিশে জানালে তোমরা সেটা নিয়ে ভিডিও পাবা, প্যারা খাইও না, সেটা নিয়ে ভিডিও আমরা তোমাদেরকে করে দিব। ওকে, আরেকটা ওয়ে রয়েছে সেটা হচ্ছে রেজাল্ট দেখা আরেকটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে আরেকটা রেজাল্ট দেখার ওয়েবসাইট, আমরা যতটুকু জানি তারা একটা মেনু দিতে পারে রেজাল্ট দেখার জন্য, সেক্ষেত্রে আমরা সেটার জন্য অপেক্ষা করো তোমরা, এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইনের নিচে দিয়ে দিতে পারে, বাট যদি দেয় তো খুবই ভালো। বাট নর্মালি এই দুইটা উপায় তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ, SMS এবং তাদের ওয়েবসাইট। এবং আমি আবার জানিয়ে রাখতে চাই, যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 5 লাখ, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে কিন্তু অনেক ঝামেলা হবে রেজাল্ট দেখতে গিয়ে। অনেক ইজিলি আমি এবার এই যে ঢুকতে পারলাম, এত ইজিলি তোমরা রেজাল্ট প্রকাশ হলে ঢুকতে পারবা না। সেক্ষেত্রে তোমাদেরকে বিকল্প অনেক উপায় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদেরকে জানিয়ে দিবে। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে বলে দিবে যে বাবা রেজাল্ট এইভাবে এইভাবে দেখো, বা অন্য কোনো একটা সার্ভার তারা প্রোভাইড করবে যেখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার। এবং তোমাদের রেজাল্ট দেখার জন্য নতুন যদি কোনো সাইট প্রকাশ করে বা রেজাল্ট নিয়ে কোনো আপডেট আসে, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছ থেকে পাবা, আমাদের সাথে যুক্ত থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা, দোয়া রইল, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।